এই মুহূর্তের বড় খবর, জম্মুর ওপর ড্রোন হামলার চেষ্টা পাকিস্তানের। এদিন সন্ধ্যায় বেজে ওঠে সাইরেন, কিছু পরেই পশ্চিম আকাশে লাল বাতি দেখা যায়। যদিও হামলার চেষ্টা ফের ব্যর্থ করে দিয়েছে ভারতীয় সেনা। পরিস্থিতির ওপর নজর রাখছে সেনা। এদিকে অপারেশন সিঁদুরের পরেই ভারতের সীমান্ত ঘেঁষা পনেরোটি জায়গায় হামলার চেষ্টা করেছিল পাকিস্তান, সেটিও ব্যর্থ করেছে ভারত। তবে পুঞ্চ সেক্টরে সেনা শহীদ হন এবং বেশ কিছু আম জনতার প্রাণনাশের খবর রয়েছে।
है। तो आप देख रहे हो कितने सारे जा रहे हैं, जम्मू मेन में हो रहा है ये।
এদিকে ভারতের প্রত্যাঘাতের পর বৃহস্পতিবার রাতে ভারতের পনেরোটি শহরে হামলার চেষ্টা করে পাকিস্তান। সেই চেষ্টাকে ব্যর্থ করেছে ভারতীয় সেনা। জঙ্গি দমনে ভারতের বিরাট সাফল্যের পরও পাকিস্তানের তরফে কোনো হামলা হবে না মুখে সেটা বললেও পাকিস্তান হামলার চেষ্টা চালিয়েছিল, কিন্তু ব্যর্থ হলো বরাবরের মতো। এদিকে ভারতীয় সেনা বৃহস্পতিবার সকালে লাহোরে পাকিস্তানের বিমান প্রতিরক্ষা সিস্টেম ধ্বংস করেছে বলে জানান ভারতের প্রতিরক্ষা দপ্তর। সেনার পক্ষ থেকে আরও জানানো হয়েছে, এখনো পর্যন্ত পাক হামলায় পাঁচ শিশু, তিন মহিলা সহ ষোলো জনের মৃত্যু হয়েছে।